আয়, আয়। ইং নাই নাকি না টেহা, হাই রে হাই, কি মন মইছে গো, হাই রে হাই। নমস্কার মা সকলটা ভালো আছে? কথা কবেন। এমরা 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 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ফুলদা গোনা দিচ্ছে, গোনা দেন, গোনা দেন। ক্যামেরাতে আছে না? ঠিক আছে। কত? 10,000। হ্যাঁ রাখেন। মানে বিষয়টা হলো, যারা আমার এই ভিডিও দেখতাছেন দীর্ঘদিন ধরে, বা গতকালকে একটা ভিডিও আপলোড হয়েছে, এটা হলো যে আপনি সুনীল দাদারে দিয়ে আইলাম ওনার পরিবারে। তো দেখা যায় আমি টাকা দিলাম, সেই টাকাটা যদি ওই পাইছে মনে মনে আশায় থাকে আবারও দিব, এই আশার ভিত্তি নাই আমার কাছে। স্বয়ং উপরওয়ালায় যদি কারোর জন্য পাঠায় আমি তার জন্য করে দিই। এখন মনে করেন ওনাদের একটু আমি শাসন করছি, শাসন করছি এই কারণে ওনাদের 10টা টাকা না থাকলে আর একজনে যাই না দিব বা আরেকজনের কাছে ধার চাইবো এরকমও সুযোগ নাই। দেখা যায় যে ওনার একটা পালিত মেয়ে আছিল, ও মেয়েরা মনে করেন যে দেখাশোনা কিছুই করে না, অযথা ওই যে মায়ার টানে ভালোবাসার টানে ওই যাই পাই ওই এনে অনেক অনেক সময় দিয়ে দেয়, তাই না? মানে ভালোবাসার ইয়ের কারণে দেয়।
এইভাবেই চলে,
এর জন্য আমি ওনারে বললাম যে আমি জানি কোনো সময় দেখি না, আপনারে দিছি আপনিই খাইবেন। এটা মা বাবা পৃথিবীতে যে আমি যেমন মা বাবা আখি মা, এই ক্ষেত্রে দেখা যাইতেছে এই মায়ার প্রতি আমার নিজের অর্ধেক খেয়া হইলেও তার নিকে যে দিমু, এটাই সত্য, এটা একটা মায়া। তো এখন মনে করেন যে ওইটুকটা কয়াতে যাতে একটু ভয় পায়, ভয়ে জানি হ্যাঁ একটু ভালোভাবে চলার চেষ্টা করে, এই হলো বিষয়।
হিসাব করে চলে।
এখন আজকে যাইতাছি, জানেন যে রাখালদা, আর রাখালদার ওয়াইফ আছে, ওনারও একটা মেয়ে আছে, কিন্তু মেয়ের জামাই বা মেয়ে সেম, এটা আবার নিজের মেয়ে না রাখাল, এটা নিজের মেয়ে না, এটা নিজের নিজের।
হ্যাঁ, দুই মেয়ে।
যাক, ওনার মেয়ে বা মেয়ের জামাই যে দেখার কোনো দিনই চেষ্টা করে না, খালি মূলত আছে মাই কবে আইবো বাবে কবে আইবো, আমি আমার নিগিটা নিয়ে আইবো রানে গো এইরকম। কিন্তু মাই বাবে না খেয়ে থাকে এইটা দেখার বিষয় মেয়ের নাই।
এটা অনেক সন্তানের মাঝে, সব সন্তান যে এক হবো এমনটা না। এর জন্য যারা এত কষ্ট করে, নয় যদি আজকে মেয়ের জামাই ভালো হইতো, মায় বাপে না খেয়ে মেশের বেড়তে ঘরে থাকে, এটা না কত কথা শুনার লাগে, এটা কি করবার দিত? এটা দিত না, তাই না? কারণ এলো একটা মেয়ে হয়েছে দেখে যে <clears throat> তার মা বাবা ফালিয়ে দেবো এমনটাও বিষয় না। যারা জ্ঞানী বুদ্ধি, যারা জ্ঞান বুদ্ধি যাই আছে, এরা কিন্তু মায় বাবারে কোনোদিনই ফালায় না, মেয়ের বিয়ে হোক আর যাই হোক। মেয়েদেরও কিন্তু একটা ভালোবাসা টান আছে, এটা সবার ক্ষেত্রে না। তো এরকম মনে করেন যে 100%-এর মধ্যে হয়তো 5% এরকম মধ্যে আছে, যার মধ্যে ভাগ্যে যে সুনীল দা পড়ে গেছে।
থাকে।
তো এখন এই যে আজকে সুনীল দার জন্য টাকা নিয়ে যাইতেছি, এবং ওনারা আমরা কোনো সময় বলি নাই যে দিমু। ওই সময় যে আমি এই যে বাজার করলাম, যে বাজার করে যে দিয়ে আইলাম, দেখছেন এর আগে আমি এটা আমার নিজের অর্থে টাকায় নিজের তরফ থেকে দিছিলাম। ওই যে দেখা যাইতেছে যে নৌকায় আমরা সেল ভিজা গেছাল না, আচ্ছা যাক, তখন তো ওনার বউ আসাল না, বাড়িতে আসাল না।
হ্যাঁ হ্যাঁ না, বাড়িতে ছিল না।
আজকে যামু, যাওয়ার পর মানে এই আচ্ছা টাকাটা দিলে কি হ্যাঁ বউরে দিলে ভালো না রাখাল দিলে? টাকাটা কারাতে দিলে ভালো হয়?
বলছে রাখাল যে ওনার হাতেই দিতে হবে আর কি, বউ তো আবার একটু বেহিসাবি,
হবে হিসাবে। আচ্ছা হচ্ছে, যাই হোক, এখানে আমি ওনার কাছে টাকা দিলেও আমি ওই জায়গার মানুষ যারা আছে ডাইকে আইনা সাক্ষী রাইকে যে কিভাবে টাকা অপচয় করে, কিভাবে ব্যয় করে, এটার একটা হিসাব রাখুন। কারণ কে লিগে এই জিনিসটা না করলে ভয় পাইব, ভয়ও অনেক সময় কিন্তু মানুষ হ্যাঁ হিসাব করে চলার মধ্যে চেষ্টা করে যে হায় রে হায়, আমি যদি এরকম আমারে দিছে টাকাটা, আমি মানে একজনকে হাওলাত দিলাম, অমুকরে দিলাম, দেখা যাইতেছে যে কি পরবর্তী সময় আর দিব না, এরকমই তো একটা ভয় থাকে।
একটু হিসাব করে চলবো, নাহলে তো। হুম
ভয় অনেক সময় অনেক কিছু করে।
হুম
তো এর জন্য একটু মনে করেন যে শাসন টাসন করি। অনেকেই কইবেন যে বিনয়ের কাছে টাকা দেয়, বিনয় সৎ জ্ঞানে দিয়ে দিব, এত কথা কর কি দরকার আছে, এরকম কিন্তু অনেকেই আছে।
আচ্ছা,
ভাই আমার এই জায়গায় কথা বলার অধিকার নাই, এটা আমিও জানি, কিন্তু ভাই আমার জায়গায় যদি আপনি আসেন, এই জল কেদা সে কোন গ্রাম সে কোন জায়গায় খুঁজে বাইর কইরা ওনার আমি হাতে সাহায্যটা পৌঁছে দেই, এটার যে পরিশ্রম এটা ভাই আমার আছে। এটা আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে ভাই আমার জায়গায় আপনারা হ্যাঁ করবেন, তারপরে নিশ্চয় বুঝবেন, তাই না? সোজা কথা। হ্যাঁ, তারপরেও ভাই আমার যারা সাহায্য পাঠায়, 10,000 টাকা পাঠাইলেও অনেক সময় বিকাশে দেখা যায় যে বাইয়ের পাঠাইলেও ওটা খরচ হয় না, আমি নিজের তরফে কিন্তু ওটা খরচ হবে হালাই, খরচ বেড়ে সেই যাতায়াত, তারপরে দুইজন তিনজন লোক যায়, কারণ একা তো যাওয়া সম্ভব না।
প্র্যাকটিক্যালি কাজ করা আর ঘরে বসে কথা বলা।
এইগুলা সম্পূর্ণ একটা ভিডিও করতে গেলে খরচা আছে ভাই। আপনারা মনে করেন যে খালি আইলো বা দিলাম হয়ে গেল 5 মিনিট, না ভাই, একটা ভিডিওর একটা খরচ আছে। তারপরেও এই খরচটা সম্পূর্ণ আমার নিজের উপর থেকে।
যে যাই পাঠাইবো আমি ঠিক ওইটাই পৌঁছে দিব। আর এইটা করতে যা খরচ হইব এই খরচটা আমার তরফ থেকে যায়, ঠিক আছে। তারপর আমি ডোনারদের বলি না ভাই আমার এতটা খরচ হয়েছে, আমার এইটা করো ওটা করো, কারণ আমি নিজে ভিডিও এডিট করতেছি, নিজের ভিডিও নিজের ক্যামেরা সব কিছু। আমি যদি আজকে লোক রাখতাম, যেমন যে সজীবরে রাখছি, ওরও একটা আমি হাত খরচ দিই, তারপরেও কিন্তু এটা তাদের অর্থ না, এটা আমার নিজের উপার্জিত অর্থ থেকে আমি ওরে দিই। তো এরকম দেখা যাইতেছে যারা আমার বলেন বা বলবেন, বলার ইচ্ছা আছে যে বিনয় এত মাতবরি করে কে, বিনয় হ্যাঁ টিয়া দিছে দিব, এত কথা কর কি দরকার আছে বা এই জিনিসটা কোয়ার লাগে কি লিগে, ওনার প্রতি আমি একটা দায়বদ্ধ। এই যে দেখেন না টাকাটা দিলে পরে যে কয় ভাই তুমি আমার স্বয়ং ভগবান, এগুলা কয় কি লিগে, তার অন্তর থেকে আহে যে এই বিনয় কত কষ্ট করে আমাকে বিনয় এই টাকাগুলাই না দিতেছে এই বিপদের মধ্যে।
হুম।
এর জন্য ভাই একটু শাসন করি, মনে কিছু নেন না। চলেন হ্যাঁ
বইটা নিয়ে
নৌকা নিয়ে যাবেন কনে কেউ ওই যে
এই পানি না পার হইবা কেমনে? যাওয়া যাবে না তো, শুকায় নাই, শুকায় নাই, রাস্তা শুকায় নাই, নৌকা নাই।
শুকায় নাই, তাহলে দেখেন এই যে হাওর বেজানো এই নৌকা নিয়ে এই হ্যাঁ কোনটা তাহলে এটা কার, এটা কার,
লুঙ্গি বললে বলে চল না।
অসুবিধা নাই, এটা কার, এটা
এটা তো আমরা তাই এটা হয়েছে কল মিলে আয় যা বাগনে
এইটা কার, ও ওটা সমস্যা নেই, চিল্লাক চিল্লাক চিল্লাক
আয় চিল্লাই লয়ে বড় ওই বড়
বটে বটালে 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 এটা তো ডুবে মরম না। হেই স্যার দাঁড়াও,
ওইদিকে পানি
এই নৌকা হেইছে যা লাগবে হাওর গুইরা গ্রাম।
সিরিয়াল ধরছে,
আমার কথা হইলো কি ভাই, আমার কথা হইলো যে আমার দ্বারা যদি একটা মানুষ উপকার হয় তার জন্য আমি সাত ঘাটে জানাম কি লিগা, ওই লোকটা একটা দিন জানি আর আমার আশীর্বাদ করে, যে কারণে এই যে এত জল কাদা ভেঙে ছুটি, অর্থাৎ কি ওই যে জল পড়তেছে,
চোখ ভাঙ্গা আছে
আমার দ্বারা যদি ওই ব্যক্তি পেটে ভাত নাই, সেটা যদি আমি ভাত দিয়ে আরি, সেটা যেভাবে হোক এইটাই আমার ভাই কর্ম, আর কিছু না।
ভাই।
তারপর আবার অনেকে করেন বড় বড় চাপাবাজি করে, ভাই চাপাবাজি করি মাঝে মাঝে, কিন্তু সব সময় না। কিন্তু এই চাপাবাজির না পরিশ্রম আছে, প্রচুর কষ্ট, পারলে একটু হ্যাঁ কইরা যান। ধাক্কা দে, সোজা বল ধাক্কা দে।
জাল উঠাইতেছে রে।
এটা থেকে 2-3 কেজি মাছ লইলে
ওই সজীব, এমরা এমরা হইতে হইতে হমানে দেখ, বুগলাটা দেখা, বুগলাটা দেখা, পানি উঠা দেখা, দেখ কেমনে উঠাইতেছে। আয় রে হায়, ক্যামেরা ম্যান আইছে রে। মানুষ তো বিশ্বাস করবে না দোস্তা, কি নৌকা নিয়ে যাইতাছি এই হাওর দিয়ে। জাগা জাগা, এই যে হাতর দিছে, এই যে দলেরা জাগা, আমি কইতাছি আমি যাবো, এই জাগা জাগা। কান মানছে দেখছেন কিভাবে কান মানছে, এই যে হাতর দিছে দেখেন, এই যে কি শুরু হয়েছে দেখেন, বাইরে গরম উঠে সিকির বাটর। জাগা রে বাবা, আমি হে এই হাওর এখন কেমনে করতে, জাগা জাগা, গো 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 জাগা।
রাত্রে
আমি এতবার কই আমার কথাটা শুনস না। দেখছেন কি কমু, এই ভালোবাসা কি ভাই টাকা দেয় কিনা পারবেন? হ্যাঁ, পাগলের মতো ছুটতাছে। ওই দেখেন, জল নাই স্থল নাই,
আবার সাঁতার লেগে
আবার হাতা দেব, আবার নামবি। জাগা রে বাবা, বাবা রে তুই জাগা, আমি রাখালদার বাজে পাচ্ছি। হ্যাঁ হেই রে, এই ফুলদা এই গাড়ি নামান, এই গাড়িতে যাম।
রিজালে ঘুরতে ঘুরতে ব্যাংক যাই।
না প্যাক আছে
বাবা রে বুদ্ধি রে, আমাকে আগে হ্যাঁ বললো। হ্যাঁ রে হ্যাঁ, যা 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 যা। ও বিয়ে মনে হয় এবারতে ফুলদা, কার বিয়ে?
বানুদার মেয়ে
ও ওই যে ওই তারিখ একটা মেয়ে দেখছিলাম, সেটার মনে হয় বিয়ে না?
বান্ধ বেশি করতে আমাদের বান্ধ
যা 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 করছি কি
কি আনন্দ।
কি আনন্দ।
ওরে না ইয়ে
বাবারে বাবারে, এই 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 আটকেছে, দেখছেন দেখা হচ্ছে এদিক দে না, যা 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 যা।
এই ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না।
হ্যাঁ ভালো আছেন না? এটা আপনাকে বাড়ি? না না, আহি একটু রাখাল দেখা। বিয়ে নাকি এবারে বিয়ে? ও আর ঝিকিমিকি করা লাগছে। হ্যাঁ ও বিয়ার মনে খাসিও আনা হয়েছে গা। হ্যাঁ কো
ওই যে তালুকদার।
রাখো আলদা। ও দাদা আয় আয় আয়। দিদি কো? ও দিদি ঘরে নাই? কনে গেছে কনে?
মনিমা,
মনির মা ঘরে লাইট দেন, ঘরে লাইট দেন। এটা কি আপনাকে বাড়ি? ও বিয়া কার? ও এইবারের বিয়া। ও কি অবস্থা?
আরে কি খবর?
আপনাকে বাড়ি ঘুরে যায়, হেদিনকে সেল ডেল দিয়ে গেলাম, আপনি কই মেয়ের বাড়ি বলে ঘুরে আসছিলেন?
নেবে না, আমার তাওই মরছে।
তে তাও ওই মোরসাল হেনে গেছিলেন।
হ্যাঁ বই
কাপড়টা নিচ দিকে ছাড়ো, ছাড়ো।
ওই সে বিছানা পত্র আর গোছান রাখবো না। হ্যাঁ এই যে
আমি আর কইতা ডাকছিলাম বেড়া বিয়া বাড়ি।
ওটাই কি? এই যে মনির মা দিদি অনেক কর নাকি ভাত সরিয়ে দিয়া গপ্প করবার গেছেন আরক বাইতে।
হ্যাঁ
হ্যাঁ
আগে চেক করো চাউলের মটকা, চাউল কত আছে কিনা।
হ্যাঁ
না ইয়ে জর্দার ফান নিয়ে আইছে চাউল দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
না খবর পাইছে চাউল দেবে যে ফান আনে জর্দার না
হ্যাঁ
এই ঘটনা কি হাসা?
দোকান থেকে।
হ্যাঁ
এই আমি সেল ডেলিং না বলে বেচালো পাঞ্জর দানেন
হ্যাঁ রাখে না
না না
ওই যে কই মানছে হেরা
হয়েছে।
না না, আমি চাউল দেওয়া না, এক মুঠ চাল দেওয়া আমি দেখতে পারি না। পরে আমরা যাবো খাইতেছি।
হ্যাঁ রাখাল দা, দাদা এই সেদিনকে যে চাল ডাল দিয়ে গেলাম, সেখানে বলে বেইসা দিদি বলে পানা সুপারি আনছে।
কেটে
হ্যাঁ,
দোকানটা উদ্ঘাটন করে।
ঘটনা কি সত্যি?
হ্যাঁ
ঘটনা কি সত্যি?
সত্যি।
হ্যাঁ, কি সে পান আনছে?
এই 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 এই
দেখছেন ফোন দিয়েছে।
হ্যাঁ
হাই রে হাই, ওই যে বাইরে এটা কথা কম।
এই এই এই
যা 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 যা, দেখি দে।
এই এই
এই ভাই, এই খেতাছে, ওগো খেদা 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 খেদা, যা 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 যা।
এই
হ্যাঁ, এই যে বাহিনী তো, যা
বলে আনছি না, বলে ঠেলাই দিল।
যা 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 যা।
হ্যাঁ
হাই রে হাই, ডাক দাও, ডাক দাও, ইয়ে ফুলদা, ডাক দেন, ডাক দেন, ওগো ডাক দেন, দিদির আর ইয়ে ডাক দেন। ভাত কি রান্ধা হয়ে গেছে গামুরা নাকি না জালি বার বানছে? হ্যাঁ হ্যাঁ রে, এ না হেন, এ না হেন, মেয়ের বাড়ি গেছিলেন কবে?
মেয়ের বেদ গেছি।
হাসা কথা কোন, মেয়ের বাড়ি
হ্যাঁ হ্যাঁ, না মেয়ের দিতে আমি মেয়ের বেদ গেছি না, আমার তাহলে ও সাত গেছে।
সাধু।
না খাই যায় মাথায় উকুন হয়েছে নি?
হুম হুম।
হ্যাঁ, আর ঘটনা হয়েছে, আমি তো একটা খবর সংবাদ শুনলাম, এটা কি হাসা
কিতা না সত্যি এই তো চাউল দেন হয়ে পেলে দেখি না কত।
না?
ইয়াটা দেখে।
ইয়ার আগে যে টাকা নাকি কি দিছিলাম জানি মনে আছে না?
হুম হুম
হ্যাঁ, এটা মেয়ারে বলে দিয়েছে,
হুম দিয়েছি মেরে
মেয়াই দেখে নাকি দেখে না এটা কোন?
মেয়ে দিত কিন্তু মেয়ে আইছে, মেয়ে দিয়েছে আমার মেয়ে দিয়েছে কত
মেয়ে আইসাল কবে?
হ্যাঁ না
কাপড় দিয়ে
আইসাল কবে?
আছে না আছে না না
মেয়ে আর আহে নাই।
না আইছে।
যাজ্ঞা আমি একটা কথা কই, এই যে নারা সবাই আছে, আছে না? সবাই আছে, আছে না? আচ্ছা, আমি এগো সাক্ষী রাখলাম। দিদি আহিনছেন আপনি? এ আইছে, এটা কথা কম। যা শুনতাছেন তো, অসুবিধা নাই তো? হ্যাঁ শুনতাছেন? কানে শুনেন তো আমার কথা? আহেন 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 আহেন। না, আমার কথা হলো কাম করবো আমি পাকা, আমি কাঁচা কাম করবার মধ্যে নাই।
হ্যাঁ না না
হ্যাঁ হ্যাঁ, এনে দাঁড়ান, এনে আহেন। এখন কথা হয়েছে, আমি রাখালদারে সেদিনকে কি পরিমাণ বাজার করে দেখেছিলাম মনে আছে?
হ্যাঁ
আছে? চালগুলো যে 20 চাল, কি হয়েছে? কেরা কেরা
বৌদি।
হ্যাঁ হ্যাঁ রে, কিসে উপরে পড়ে আছে গা। হ্যাঁ হ্যাঁ রে, পানি পানি নেন, পানি পানি নেন, পানি নেন, শুয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ,
ফুলদা মাথায় পানি দেন। হাই, দেখছেন মানুষের বয়স হলে এক পর্যায়ে কি হয়ে যায়,
দে।
দেখছেন তাহলে?
হুম।
হ্যাঁ, মানুষের বয়স হলে কি হয়ে যায়,
বাড়ির
হ্যাঁ।
এরকমই সবাই, আমি আপনি সবাই একদিন মন থাকবো।
দে।
ও ফুলদা, এটা এনা গড়ান আইসে রাখালদা, আমার এক দাদা, ইয়ার আগে মনে আছে এই সেল দিছিলাম শফিক ভাই, মনে আছে না শফিক ভাই?
হুম।
ওই শফিক ভাইয়ের ছেলের ঘরে নাতিন হইছে।
নাচে।
হ্যাঁ নাতিন হইছে।
বাচক বাচক।
হ্যাঁ, তাহলে তার লিগে একটু আশীর্বাদ করবেন,
আশীর্বাদ করবেন।
মন থাকবো। উনি কয়েকবার কিন্তু আমাকে সাহায্য করছে।
হুম।
আর একটা দিদি আছে আমার লন্ডনে থাকে, এই দিদি কয়দিন পর অপারেশন হইব, বুঝছেন? একটা বড় অপারেশন হইব। এই অপারেশন হওয়ার লিগে একটু আপনাকে আশীর্বাদ চাইছে।
আশীর্বাদ, হ্যাঁ, করোনা লাগতো না।
হ্যাঁ, আশীর্বাদ এমনি মন থেকে হয়ে যায়, ঠিক না?
করোনা লাগতো।
না বেচারা এই যে একটা ব্যাকেরই একটা চিন্তার বিষয় আছে, কারণ যেহেতু একটা সার্জিক্যাল একটা অপারেশন, এটা ব্যাকেরই একটা চিন্তার আছে। এখন আমি রাখালদা এই দুইজনের সম্মিলিতভাবে আমি 10,000 টাকা দিব। এই টাকাটা আপনি পত্র হিসাবে খাইবেন আর ওষুধপত্র।
হ্যাঁ।
আমি যদি শুনি আমার এই সবাই লোক থাকবে না পরিচিত, এই যে আপনারা, আমি আর 10,000 টাকা দিয়ে যাচ্ছি, এই টাকাটা ইনি খাইব, পত্র ওষুধ যা এগুলা ওষুধপত্র।
না।
তাছাড়া কাউরে 10 টাকা যদি হাওলাত দেন, আপনি আর আমার কাছে জীবনেও কোনো কিছু পাইবেন না।
আর আমি বাঙ্গল দেখুন,
এবারে দৌড়া এক ডিব্বা চাল নিয়ে এই বাজার দোকানে নিয়ে যাবো, খাই হইতে নিয়ে এক ডিব্বা চাল নিয়ে দোকানে
টেকা দেখুন।
আচ্ছা, সেইটাই আমি কয়ে গেলাম। আমি দেহমু, আমি খোঁজ খবর রাখমু। আপনি যদি এই কাম করেন বা দিদি যদি এই কাম করেন, তাহলে কিন্তু আর কোনোদিন কিছু পাবেন না।
না না,
আমি যাই এলা বাকি।
না না, এনে বহেন, এই ফুল দাদা।
আমরা আমি হ্যাঁ,
হুম, রাখালদার প্রতি আমার খুব একটা আস্থা আছে। হ্যাঁ, কি মাছ মাংস কিছু কি খাইব কেমনে, আছে থাকে পরের ঘরে।
গনতে পারো, গনে নাও। 10,000।
আমার বলা বলছি আমি অনেক, তারপরে থেকে আমি এরকম। হ্যাঁ, আমার কথা হলো ডিম আনবো, হ্যাঁ মাছ আনবো, মাংস আনবো, খাইবো আটটা করে, তাহলে বেচারা টিকবো আরো বেশি দিন। হ্যাঁ ওইসে
গনছেন ভালো করে? কয়টা হইছে? ভালো করে এখন গনতে পারছি না।
কি বাটো
গনা হারে নাই রে, গনা হারে না রে রাখালদা। হ্যাঁ,
নয়টা
ঠিক আছে,
তাহলে কত হয়েছে?
তো
10,000।
সবটা খাও তো
তাহলে যে যারা দিল তাগো অন্তর থেকে একটু ভালোবাসেন, তাহলেই হয়ে গেল, তাই না?
দোয়া হইলো, দোয়া হইলো।
আমার গণ লাগতো না,
হে বেড়া যতটুকু ছিল তোমার দিছে বেড়া, একটু দুয়ার হাত তো টেয়ার কামাইরা কষ্ট দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গণ লাগতো না।
একটু দোয়া হইলো।
আমার কথা হলো টাকাটা জানি তার কাজে লাগে,
হ্যাঁ, কামে লাগে।
হ্যাঁ,
বুঝছেন?
হিসাব কইরা চলবা।
হ্যাঁ, বেটি খাইবা, অসহায় মানুষ।
আমার মতন হিসাব
হুম, না ঠিক,
গণ লাগতো না।
কামায় তারা
হ্যাঁ হ্যাঁ
হাত নষ্ট হয়ে যাবে।
তো কই,
হ্যাঁ, বাদ পড়ে যাবো, বাদ পড়ে যাবো। হ্যাঁ, উমরা কি ভাত পড়তাছে নাকি?
কামায় তারা তো কই, হিসাব করি চলতো কই না খাইয়া।
আমার কথা হলো রাখাল দা, আপনি যেটা মনে চাই ওইটাই খাইবেন, আত্মা বইরা, সোজা কথা।
বোন বোন
না বহম না, আমি যেটা কইলাম, আমি দরকার পরবর্তী সময়ে
টাকা যেটা
আচ্ছা ঠিক আছে, আমি যে কথা কই দাদা ভাইবেন না, আমি আজকে আইলাম, আমি কিন্তু আবার কেলে আসুম পশু আহমু, আবার এই জায়গার কাছে সবার কাছে তথ্য নিমু, কি খায় নাকি টাকাটা গাঁটটি বান্ধে থুয়া দেয় বিছনার তলে, ওটা দেওয়ার বিষয় আছে।
হুম, না না,
হ্যাঁ, মন থাকবো, খাবেন তো?
কাজাব কাজাব
আচ্ছা তা জায়গা, হ্যাঁ
না না, টাকা এই দরকার।
আমি খামুনি, উপস্থিত খাওয়া খামুনি, চিন্তা করা লাগবো না, জায়গা।
নৌকা যাইছো?
হ্যাঁ, না না, কি হলো, প্রেশার উঠছাল নাকি না স্ট্রোক করলো? হ্যাঁ, তোরা যাবি কন দেহন, লাভ কি বিয়া বাড়ি আইসত, লাভ কি কিছু পাইলি? ওই যে খালি প্লেট খা।
ওঠ ওঠ।
লাল হইতো।
লাল ডাইলে লাল কুত্তাটা নাই।
ওট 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 নৌকায় ওট উঠ পারছে না, উঠবো উঠবো উঠবো, উঠ উঠ করলে তো উঠবো। আয় ওই ওট ওট আর অনেক
তুই থাক, তুই থাক।
থাক, তোরা যা আরবি, যা যা যা, তোরা বড় হয়েছ। বইছে না, বইছে।
বাচ্চা।
নৌকাতে বেড়াইবো,
তো যাই হোক, সবাই তো ভিডিওটা দেখলেন, যার যার মন্তব্যটা পেশ করেন।
যে নৌকাতে বেড়াইবো।
কারণ ও ওই ওই ওই
আ আ
আয় আয়, অনেক চুপ করে বা থাকবি, নড়বি না কি? বাবাজি যাও, হাতুরে যাও, হাতুরে যাও, যাও যাও যাও।
আ আ আ
ঘুরে ঘুরে ঘুরে।
কোন কারণে হান নাকবো এতবার না করে ব্যথা কারণ যা। এই যে সোজা একবার এক রাস্তা দিকে যাবো। নড়বানছে তাড়াতাড়ি হেস পানি উঠলো ওটা, ওই ওই উমরতে পানি উঠলো।
ধান কুত্তাটা কুত্তা এই বাচ্চাটা ধান।
ও তো যাই হোক, এখন একটু একটু খারাপ একটা কথা কই নাই, যারা যারা ভিডিওটা ভাই দেখলেন, হ্যাঁ আসলে মায়াও লাগে, কিছু করার নাই, পরিস্থিতি মানুষের এরকম জীবনটা আহে। তাই বলি ভাই, সময় থাকতে সবাই সঞ্চয় করুন। বিয়া করলে একটা ছাড়া দুইটা পুলাহান নেন, পুলাহান গুনা জানি মানুষের মতো মানুষ হয়, তার ভিতরে জানি একটা মায়া মহব্বত থাকে, তাইলে জীবন। তাছাড়া মানুষকুলে জন্ম নেওয়া পশু সমতুল্য। কারণ এই যে মানুষটা রাখাল দা, সুনীল দা, এগো জীবন এখন ভয়ঙ্কর অবস্থা। তো ভিডিওটা আর বড় করলাম না, এখন বাড়ি চলে যাইতেছি, আজকের মতো বিদায়। তো তো ডাকে কারা দে হাসা
এই হাসতে হাসতে আবার ডাকে ভালাই গেছি।
শফিক ভাই, আর আমার যে লন্ডনের যে দিদি, আপনাদের জন্য যা মানে করার লেগে এই যে মানুষের লেগে দিতেছেন, আমার ভাই আত্মার তরফ থেকে এটা ভাই আশীর্বাদ দিলাম। আমার জীবন মানে একবারে সুস্থ সুন্দর হোক। আর শফিক ভাই নতুন যে মেহমান আসছে পৃথিবীতে, ভাই আমার মৃত্তিকা মায়ের তরফ থেকে আশীর্বাদ আর ভালোবাসা। বিদায় আজকের মধ্যে দর্শকগণ।